চাইছি 320, জি 3,20,000 আর কি।
320, 3,20,000,
জি, আর ওইটা চাইতেছি 3,30,000 টাকা।
3,30,000,
330 এটা রেখো।
330।
মহিষের হিসাব হলো এটা, মহিষের হিসাব 3,30,000।
তো কোনটাতে কত মাংস হতে পারে, কেমন পরিমাণ?
এটাতে 11.5 থেকে 12 মন হইব।
এটাতে 11.5 থেকে 12 মন, আর ওইটাতে
জি, এটাতে 10.5 মন থেকে 11 মন।
10.5 মন থেকে 11 মন।
জি।
সাদেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার দাওয়াত পেয়ে তো চলে আসলাম আপনার মহিষগুলা দেখতে।
জি ভাই, দেখেন বুঝতে ভাই, আমি খুব কষ্ট করে ফালতাছি আমার বাচ্চা কাচ্চা লইয়া।
জি
এটি ফালতাছি 8 মাস ধরে ফালতাছি, আনছি যে 8 মাস হয়েছে।
জি,
এখন ভাই এটি বিক্রি করে দিতাম।
বিক্রি করে দিবেন?
জি
কোরবানির তো আর মাসখানেক সময় আছে, তার আগে কেন বিক্রি করতে চাচ্ছেন?
ভাই, বিক্রি করতাম চাইতেছি, আমার একটু শারীরিক সমস্যা আছে, আমার ওই আল্লাহর মাল ছেলেরে বাইরে পাঠানোর লাগি বিষয় এসে পড়ছে আর কি।
জি জি,
এখন আমার টাকার প্রয়োজন ওই, যার জন্য আমি বইটি বিক্রি করতাম চাইতেছি, একটু আগে টাকার দরকার।
টাকার দরকার তাই মহিষটা বিক্রি করতে চাচ্ছেন।
জি জি,
তো আমাকে একটু মহিষটা ভালো করে দেখান তো।
আপনি দেখেন
এটা কি সব থেকে বড় মহিষটা নাকি?
যে এটা একটু বড় আর এটা একটু 19-20, বেশি না বেশ কম, 19-20।
19-20।
জি
মাশাল্লাহ, আপনার মহিষগুলা তো মাশাল্লাহ অত্যন্ত তরতাজা। তো কোনটার কত দাম চাচ্ছেন?
এটা ভাই চাইতেছি 320, মানে 3,20,000।
3,20,000, 320।
জি 320। আর এটা চাইতেছি আমি 330, মানে 330 অনেক কুমার লোকে বুঝতো না যে 330 কিতা, 3,30,000 চাইতেছি এটা।
আচ্ছা জি, 3,30,000 টাকা চাইতেছেন।
জি,
তো আচ্ছা, আমি কি এখানে আরেকটা জিনিস জানতে পারি, এই মহিষটা যেটা 3,30,000 টাকা চাইতেছেন, ওইটার মাংস কেমন হতে পারে? একটা মানুষ তো আজকাল কোরবানি দিতে গেলে সর্বপ্রথম যে হিসাবটা করে সেটা হচ্ছে মাংসর।
মাংস ভাই এটার মধ্যে 11.5 থেকে 12 মন হইব।
11.5 থেকে 12 মন, মাশাল্লাহ।
জি,
আর ওইটা থেকে
ওইটা দিব 11 থেকে 10.5 মন, 10.5 মন।
11 থেকে 10.5 মন।
এটা
তো এই পর্যন্ত দরদাম হইছে ভাই?
দাম হইতাছে ভাই, কাস্টমার আইতাছে, দাম দর করতেছে, আমার ফর্তা হইতাছে না বিদে আমি একটু দেখতাছি যে আমি 10,000 টাকা নিয়ে বেশি ভাই, আমার চেষ্টা করতেছে
তো এত কষ্ট করে 8 মাস যাবত আপনার এই দুইটা মহিষ লালন পালন করলেন, তো কোরবানির মাসখানেক টাকা অবস্থায় আপনি বিক্রি করতে চাচ্ছেন কেন?
যে বিক্রি যে করতাম চাইতেছে, আমার ছেলের বিষ এসে পড়ছে, যার জন্য আমি
তো আপনার ছেলেকে কোন দেশে পাঠাইতে চাইতেছেন?
কুয়েতে পাঠাইতাম চাইতেছি।
কুয়েতে। কত টাকা লাগতেছে?
8,20,000 টাকা মতো লাগবো, অথবা 20,000 কম লাগতে পারে।
8,20,000।
জি,
তো আমি তো জানি যতদূর আপনি একটা চাষটল চালান, পাশাপাশি দুইটা শখ করে দুইটা মহিষ লালন পালন করছেন। তো এই এত টাকা খরচ করে ছেলেকে প্রবাসে পাঠাইতে চাইতেছেন?
আমার একটা শখ, আমার ছেলের কুয়েত পাঠানোর শখ। আমি যে কোনোভাবে কষ্ট করে কিছু টাকা তোলা করিয়া উপার্জন করে আমি দুইটা মহিষ কিনছি। কেনার পরে এখন 8 মাস যাবৎ পালতাছি, পাইলে লালন পালন করে আমি ডাক দিলে মহিষটি সুন্দর করে দাঁড়াই যায়।
আপনার কথা শুনে?
হ্যাঁ, কথা শুনে।
তো আপনি মহিষগুলা কই লালন পালন করেন, কই রাখেন?
যখন ডাক দিয়ে তখন দাঁড়ায়। ওই যাই যে মহিষটি আইন এদিকে আইন।
এদিকে আসবো, দেখি আপনি মহিষগুলা কই রাখেন।
জি আইন।
এটা কি আপনার নিজের টাকার জায়গা?
জি জি, এটা আমার ঘর, আমি এখানে থাকি, এই রুমে থাকি, আর আমার মহিষটি থাকে এই যে রুম, আমার ইতানের মধ্যে রাখি, আমার একবারে কাছে রাখি।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করি। দেখেন, এই যে মহিষ বিক্রেতা সাদেক ভাই, উনি ওনার নিজ বাসস্থানে যেখানে উনি থাকে সেখানেই ওনার পাশে আর মহিষ রাখার জায়গা। আরেকটা জিনিস আপনারা জানলে অবাক হবেন, দেখেন এই মহিষ রাখার জায়গায় উপরে ফ্যান ফিটিং করে দিছে।
জি জি, দেন আমার
কতটা শখ করে মহিষটা লালন পালন করে সেটা আপনারা এই ভিডিওতেই আপনারা তার প্রমাণ। তো অনেক এদিক দিয়ে ঢুকান।
ওই যে এই দিক দিয়ে ঢোকাই, এই যে যে এখান থেকে দেখেন অবস্থা, ভাঙ্গা টেঙ্গা বেড়া টেরা দেখেন না আমার অবস্থা। খুব শখ করে বলতেছে, আমার এত টাকা টিন নষ্ট করে ফেলেছে। তারপর আমার শখ হইল এই মহিষটি ফালার, আমার খুব শখ আছিল, আল্লাহ শখ পূরণ করছে। এখন বিক্রি করে দিব, বিক্রি করে আমার ছেলে প্রবাসে বাড়াইবার নিয়ত আছে, আল্লাহ যদি রিজিয়ে রাখে যাইব প্রবাসে।
জি আচ্ছা, আসেন আমরা মহিষটার কাছে যাই, আসেন। তো মহিষগুলা তো ভালো করে আমি আমার দর্শকদেরকে একটু দেখাই। যদি কারো কিনতে ইচ্ছে হয় আপনারা আমার ডেসক্রিপশন বোর্ডে নাম্বার দেওয়া থাকবে বিক্রেতার। আপনারা দেখেন এই মহিষটা অত্যন্ত সুন্দর এবং সুস্বাস্থ্য। এই মহিষের এই দুইটা মহিষ আপনারা যদি কেউ কিনতে চান, আপনারা এই ডেসক্রিপশনে সাদেক ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সাদেক ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। সরাসরি চাইলে আপনারা এই মহিষগুলো এসে দেখতে পারেন। সাদেক ভাই, আপনি কি বলেন,
জি জি, আমি যে কোনো লোকে আসে আমার দামে ধরে বনলে আমি বিক্রি করে দিব।
বিক্রি করে দিবেন?
জি, যে কোনো সময়, আজকে এলে আজকেই, যদি এখন এখনই বলবো। আর যদি
তার মানে বলতে চাচ্ছেন আপনার টাকার অত্যন্ত প্রয়োজন, এটাই তো?
জি টাকার প্রয়োজনের কারণেই আমি বইস বিক্রি করার চেষ্টা করতেছি। আর কিনছিও আমি এই নিশেও যে আল্লাহ যদি হায়াত মধ্যে বাঁচে রে আমার ছেলে রিজিয়ে তাইকে তাহে কুয়েত যাইব, এই টাকা দিয়ে আমি আরও কিছু টাকা শর্ট থাকবো।